এই যে এই যে এই যে কই দাও,
ওই যে ওই যে ওই যে, হ্যাঁ হ্যাঁ
লাইটটা দাও, লাইটটা দাও, লাইটটা দাও। দেখতে লাগছে।
ক্যামেরা নিয়ে আসো,
ক্যামেরা নিয়ে যাও।
আমরা একটু বলে ক্যামেরাম্যান করি।
বলে দেখা গেল আমার কপালে।
বাটল তো এটা কি ক্যামেরা, তোর মোবাইলে সাপ আইবো নাকি?
বাইরে থেকে ভিডিও বানায়।
আসো আসো, এদিকে আসো।
এই যে এখন অল্প
নিজে জুতা পরে রয়েছে, আরেকজনের
আরে এটা তো
ভালো স্যার,
বাইরের দিকে গেছে।
হ্যাঁ, এটা তো এখন এদিকে টান দিলে তো বের হবে না। বের হয়ে গেছে বন্ধুরা।
লাঠি ধর, লাঠি।
এই যে
লাঠি আনু রে।
এই যে cat snake.
এটা খাতরা রে, ব্যাং ধরছে।
লাঠি কেন আনবে?
এই যে দেখো, দাও আমি করে দিতেছি।
ওদিক দিয়ে, ওদিক দিয়ে নিয়ে যাও, ওদিক দিয়ে, ওই পাশ দিয়ে নিয়ে যাও।
এটা কি সাপ?
বাইরে নিয়ে যাও, ওই পাশ দিয়ে।
কি সাপ এটা?
এটা বন্ধুরা cat snake, semi venomous.
চেহারাতে ফোকাস করছে, চেহারাতে।
আর একজন আমার এটা ধরো তো, হুম, ক্যাচারটা ধরো।
ওটা সাইডে রাখা দাও, রাখা দাও, নেমে সাইডে রাখা।
আহ, আমার স্টিকটা কার কাছে?
ওই যে ওই যে ওই যে ওখানে, ওই যে ওই যে বিছানার উপরে। হ্যাঁ হ্যাঁ, ছোট।
তো বন্ধুরা আমরা এই সাপটিকে উদ্ধার করে ফেলেছি।
না, লাইটটা নাও।
আচ্ছা, আমার এখান থেকে একজন ইসে নিয়ে আসো তো, একজন কেউ আমার ব্যাগটা নিয়ে আসো, ব্যাগের থেকে বস্তাটা বের করা যাবে।
চেহারা के फोकस करबे, ठीक है? थोड़ा जूम कम कर। हाँ हाँ, ठीक है, एकदम ठीक है।
মাথা কি আটকে রয়েছে? হো
ওটা না, ওটা
আরে এটা
আলট্রা প্রো ম্যাক্স।
চোখের মধ্যে ঢাকা দিছে যে।
কি যে বললো,
এই গুড, এই যে কত সুন্দর
রেড স্নেক মনে হয়।
cat snake নাকি কইলো?
আচ্ছা, নিয়ে আসো।
এটা কি সাপের বিষ টিস নাই নাকি?
হ্যাঁ, বিষ আছে, সেমি ভেনামাস, অল্প বিষ থাকে।
ওই যে ওই যে সাইডের ভিতরে ঢুকতে
এখান থেকে একটা বস্তাটা বের করে দাও।
তাহলে তো ভিতরে ঢুকতেছে। তোমার যেমন পর্যন্ত কামড় দিল
যেন ধরছিল নিয়ে হয়ে গেছে।
अच्छा से फोकस करबे।
হলুদটা বের করলে বেশি ভালো হয়।
হ্যাঁ, ওটা তো বাচ্চা সাপের মতো সাপটা।
অনেক হইছে, তুমি এখন করতেছো, হেন্দার থেকে করো, যাও সামনের থেকে যাও।
এটা একটা গাচ্চা সাপই বোধ না?
হ্যাঁ হ্যাঁ, গাছের
গাছের সাপই, ঠিক।
হ্যাঁ,
যাও কাছে গিয়ে ধরে আয়ো।
গাছের প্রজাতি।
এদিকে আয়ো, এদিকে আয়ো কইতাছো।
এটা গাছে মুরগের মতো
আমি গিয়ে বাইর করলাম সাপটারে বাঁচতে খুঁজছে।
একদম ভচকানা। ওই যে বারে উঠতে দেখো।
পিকচার শেষ।
এই শেষ হয় পিকচার।
শুটিং খাতাম চ্যাপ্টার হয়ে গেছে না?
শুটিং শেষ, চলো।
ওখানে একটা সুতলি আছে। আচ্ছা, আমাকে ফোন কে করেছিল?
ওই যে ওই যে ওই যে তোমার
আমি করছিলাম।
আচ্ছা, একবার আপনার নামটা বলে দেন প্লিজ।
না না, আমি দাঁড়িয়ে ফোন করতে।
আমার নাম হারান সরকার।
হারান সরকার। বন্ধুরা শুনতে পাচ্ছেন, এর নাম হচ্ছে হারান সরকার। আর এরিয়াটার নাম, এটা গ্রামটা পানবাড়ি, চিত্তজোত।
পানবাড়ি। চিত্তজোত।
বন্ধুরা, আলিপুরদুয়ার জেলার অন্তর্গত পড়ে। আর আমি এনাকে ধন্যবাদ দিচ্ছি সাপকে বাঁচানোর জন্য। সাপকে বাঁচানো মানে প্রকৃতি, পরিবেশ, পর্যাবরণকে বাঁচানো। আর আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারাও প্রকৃতি, পরিবেশ, পর্যাবরণকে বাঁচাবেন। আর এইসবকে বাঁচাতে গেলে এইসব সাপদের বাঁচানো খুবই মহত্বপূর্ণ। এটা একটা সেমি ভেনামাস সাপ। তো গিয়ে এখন এটাকে রিলিজ করবো। এখন তো অনেক রাত্র হয়ে গেছে, সকালে গিয়ে রিলিজ করবো। এই যে দেখতে পাচ্ছেন, এটি একটি cat snake, সেমি ভেনামাস। বেশি বিষ থাকে না এই সাপটিতে, আর অল্প বিষের সাপ। এটা মানুষের বিশেষ কোনো ক্ষতি করে না। এটা মানুষের বাড়িতে আসে ইঁদুর, ব্যাঙ, টিকটিকি এইসব খাওয়ার জন্য। দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো এখন এই সাপটিকে ছেড়ে দিয়েছি, চলে যাবে এই সাপটি এদের প্রাকৃতিক পরিবেশে। চল বাবু যা। এই যে বন্ধুরা, গাছের সাপ চলে গেছে এই সাপটি এদের গাছে, এদের প্রাকৃতিক পরিবেশে, দেখতে পাচ্ছেন। তো এখন বন্ধুরা যারাই দেখছেন, আপনাদের সবার কাছে অনুরোধ, আপনারাও এইসবকে বাঁচাবেন। আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর ফেসবুক যারা দেখছেন ফলো করে দেবেন। তার সাথে আজ্ঞা নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো সাপের সাথে, নতুন তথ্যের সাথে। জয় হিন্দ, বন্দে মাতরম।